হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি এখন বর্তমানে যে আইহো বাজার কালীমা আছে, আজকে তার বিসর্জন, আর আজকে এখানে বিসর্জন হবে। আর বুলবুলিতে তোমার শুক্রবারের দিন বিসর্জন হবে, ওইখানে আমি যাব তোমাদের ভিডিও কন্টেন্ট দেওয়ার জন্য। আর মাকে আইহো বাজারে মাকে সবাই দেখতে এসেছে। যেই আমাদের টাঙ্গন নদী আছে, টাঙ্গন নদী দিয়ে গিয়ে জেনারেটর করে তোমার যে পাইপ সিস্টেম করে আমাদের এখানে আইহো বাজারে বিসর্জন করা হয় প্রতি বছরই। তোমাদেরকে আমি এবছর দেখাবার প্রচুর চেষ্টা করলাম। আর আমি এখন বর্তমানে আর একটা জায়গাতে বিসর্জন আছে, ওইখানেই যাব, তার জন্য একটু তাড়াহুড়ো করছি। আমাদের জগদ্ধাত্রী ঠাকুরের আজকে বিসর্জন আছে, ওখান থেকে আমি বেরিয়ে গেলাম বর্তমানে। আর এরা দেখতে পাচ্ছ পিছনে প্রচুর আনন্দ ফুর্তি করছে, বুঝতেই পারছো আজকে মায়ের লাস্ট দিন, তার জন্যে আজকের দিনটাই তো সবাই আনন্দ ফুর্তি করবে, সবাই ডিজেতে নাচছিল। আর আমি এখন যে জগদ্ধাত্রী ঠাকুরের ওখানে যাব, ওখানে আজকেই ওইখানে বিসর্জন আছে, তার জন্যই যাওয়া। বুঝতেই পারছো দুই জায়গায় ভিডিও করা।